একে হয়েছে নির্বাচনের দিন, দোকানপাট সব বন্ধ, আর আমার কেমন চাইতে আছে জাল জাল কিছু খেতে। ঘরে মুরগির মাংস আছে, তাই নিজের মাস্টার মাইন্ড কাজে লাগিয়ে ফেললাম। মুরগির মাংসগুলিকে ভিজিয়ে রেখে এইদিকে কিছু মশলা আমার বেটে নিতে হবে। যেহেতু জাল খাওয়ার ক্রেভিংস উঠেছে, তো সেই কারণে বেশি করে কাঁচামরিচ এখানে নিয়ে নিলাম। ছোট্ট দুই টুকরা আদা আর কয়েক কোয়া রসুন নিয়ে নিলাম। এখন ভালোভাবে মিহি করে বেটে নিতে হবে। আমি এদিকে বাটাবাটি করতে করতে আপনারা হাতের ফ্যাশন শো দেখে নিন। জেমিন আমার ক্যামেরাম্যান হলে তার হাত আমার ভিডিওতে অবশ্যই থাকবে। আদা রসুন মরিচ ভালোভাবে বেটে নেওয়ার পর এখন আমি ধনিয়া পাতাগুলি বেটে নিব। আমি যেরকম ঝাল ঝাল চাইতাছি সেই অনুযায়ী এই মশলাগুলি লাগবে। পারফেক্ট মশলা না হলে খেয়েও শান্তি পাবো না। মশলা বাটা শেষ, এখন পাটার ভিতরে রেখেই মুরগির মাংসগুলিকে আমি মশলার সাথে মেখে নিব। প্রথমে পরিমাণ মতো লবণ দিয়ে মাংসগুলিকে মেখে নিয়ে এখন সবগুলি মশলার সাথে ভালোভাবে মেখে নিব। এখানে আমি একটা কাজ করেছি, আমার হাতের কাছে কোনো লেবু ছিল না, তাই লেবুর খালাতো বোনকে নিয়ে আসলাম। লেবু নাই তো কি করুম, টক মিষ্টি হইলেও লেবুর কাজ সারানো যাইব। এখন আরো কিছুক্ষণ মাংসগুলিকে মাখায় নিতে হইব, তারপরে দিয়া দিতে হইব সয়া সস। আসলে একটু পরপর যে আমি জিনিসপত্রগুলি দিতাছি, আমার একটু পরপর মনে পড়তাছে আর দিতাছি, তার আগে কিন্তু একবারের জন্য মনে পড়ে নাই। সয়া সস দিয়া মাখাইয়া এখন দিয়া দিছি গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়ার কথাও কিন্তু এখনই মনে পড়ছিল। তো ভালোভাবে মাখায়া এটারে সাইড করে রাইখা দেয়া। এদিকে আবার কি রে বয়স দিতে যাইয়া কোন সময় আবার পুরান ঢাকার কথা মুখ দিয়া বাইরাইতাছে টেরও পাই নাই। জীবনেও পুরান ঢাকা যাই নাই, অথচ পুরান ঢাকার কথা এখন বাইরে গেছে মুখ দিয়া। এটা একদমই আমার দোষ না, সব নাটক আর ব্লগার দোষ। এই তো ময়দার ভিতরে একটুখানি মরিচের গুঁড়া আর লবণ মিশিয়ে নিলাম, আর এইদিকে একটা ডিম ভেঙে গুটিয়ে নিলাম। এখন মশলা মাখা মুরগির মাংসগুলিকে ময়দার ভিতরে কোট করে নিতে হবে। একটা একটা মাংসের টুকরা ময়দার ভিতরে নিয়ে তারপরে চেপে চেপে ময়দাগুলিকে মাংসের ভিতরে একদম লাগিয়ে নিতে হবে। আর ওই মাংসটাকে ডিমের ভিতরে চুবিয়ে নিতে হবে, চারিপাশে ডিম দিয়ে ভরিয়ে নিতে হবে। চতুর্পাশে ডিম ভালোভাবে ভরানোর পরে এখন দিয়ে দিব বিস্কিটের গুঁড়া। আর এই কাজটা কিন্তু ধৈর্য নিয়ে শুকনা হাতে করতে হবে। বিস্কিটের গুঁড়াগুলি মাংসের ভিতরে ভালোভাবে চেপে চেপে লাগিয়ে নিতে হবে, যাতে একটা ভারী লেয়ার তৈরি হয়। আমি একটা মাংস আপনাদেরকে কোট করে দেখিয়ে দিলাম, সবগুলি মাংস আমি এইভাবেই কোট করে নিব। অফ ক্যামেরাতে সবগুলি মাংস আমি কোট করে নিয়েছি, এখন শুধু ভেজে নেওয়ার পালা। তো কড়াই বসিয়ে দিলাম চুলাতে, আর দিয়ে দিচ্ছি সাদা সয়াবিন তেল। একটু বেশি করে তেল দিতে হবে, অবশ্যই ডুবো তেলে সবগুলি মাংস ভেজে নিতে হবে। তেলটা গরম হওয়ার পরে সবগুলি মাংস কিন্তু আমি একে একে দিয়ে দিয়েছি। এখন আলতো হাতে আমি উল্টিয়ে দিচ্ছি, একদমই মারামারি পারাপারি কিংবা ধৈর্য ছাড়া হলে হইব না। চুলার আঁচ মিডিয়ামে রেখে উল্টাইয়া পাল্টাইয়া কাইত কইরা চিত কইরা ভেজে নিতে হবে। এই তো দেখেন লাল লাল করে ভেজে নিয়েছি। এখানে কিন্তু আমার অর্ধেকগুলি মাংস ভাজা হয়েছে। যেই প্লেটের ভিতরে মাংসগুলি উঠাবো সেই প্লেটের ভিতরে একটা খাতার কাগজ কিংবা টিস্যু পেপার দিয়ে নিতে হবে, মাংসের ভিতরে থাকা এক্সট্রা তেলটা যাতে কাগজটা খেয়ে নিতে পারে। মাংসগুলি ভাজার সময় কিন্তু একদমই চুলার আঁচ বাড়ানো যাবে না, মিডিয়াম টু লোতে রেখে তারপরে মাংসগুলি ভাজতে হবে। যদি বাড়িয়ে দেওয়া হয় তাহলে কিন্তু একদম উপর থেকে হয়ে যাবে লাল লাল আর ভিতর থেকে কাঁচা থেকে যাবে। এটা হলো ধৈর্যের পরীক্ষা, ধৈর্য সহকারে মাংসগুলিকে ভেজে নিতে হবে। তো সবগুলি মাংস উঠানোর পরে বাকিগুলি এখন দিয়ে দিচ্ছি। এইগুলি আর কাঁচা থেকে পাকনা পর্যন্ত দেখাইলাম না, লাল লাল হয়ে গেছে। এখন এগুলিকেও উঠিয়ে নিচ্ছি। তো চিকেন ফ্রাই হয়ে গেছে। এখন নাকি জেমিনের কাছে মিসিং মিসিং লাগতেছে কিছু।
চিকেন ফ্রাইয়ের সাথে নাকি ফ্রেঞ্চ ফ্রাইও লাগবো, সেই কারণে তিনটা আলু কেটে তারপরে তার মধ্যে আমি বিভিন্ন ধরনের মশলা দিয়ে এখন ভেজে নিচ্ছি। আচ্ছা, এই আলু ভাজাটারে ফ্রেঞ্চ ফ্রাই বললে কি লিগা, পটেটো ফ্রাই বললো তো হয়তো। এই নামটা কে বাইর করছে? আলুর নাম হইল গিয়া পটেটো আর হ্যাঁ রে কইতাছে ফ্রেঞ্চ ফ্রাই। যাকা যে নাম ইচ্ছা সেই নামই হোক, আমি খাইতে পারলেই চলে। ভাজাভাজি শেষ, এখন শুধু খাওয়ার অপেক্ষা। আমি একটা চিকেনের টুকরা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিই এটার ভিতরে কি অবস্থা। মাশাআল্লাহ, দেখেন তো ভিতরে লুক দেখলেই মানুষের জিভে পানি চলে আসবে। আর মাংসটা তো পারফেক্ট সিদ্ধ হয়েছে, গরম গরম এরকম চিকেন ফ্রাই হলে আর জীবনে কি লাগে বলেন তো। এরকম রেসিপি আসলে কাউকে দেখিয়ে খাওয়া ঠিক না, পেটে ব্যথা হতে পারে। যার মন চাইবো হ্যাঁ বাসায় বানিয়ে খাবেন। খাওয়ার সময় ভিডিও করি নাই, সেই কারণে আপনাদের সাথে একটু মজা করলাম এই আর। তো আমার ঝাল ঝাল চিকেন ফ্রাই আর ফ্রেঞ্চ ফ্রাই এর রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।